আহ, এ কয়েকটা দিন ভালোই গরম পড়েছে, তারপর আমাকে শুধু কাজই করে যেতে হচ্ছে, শুধু কাজ আর কাজ। আমার কপালে একটুও সুখ নেই। তার উপর আমার একটা বউও জুটেছে। বউয়ের কথা ভাবলে হবে না, গাছের গোড়ায় একটু বিশ্রাম নেই। না, বেশি সময় বিশ্রাম নিলে বাড়ি যেতে দেরি হয়ে যাবে। বাড়ি গিয়ে যে একটু শান্তি পাবো সেটাও আমার কপালে নেই। বউটাও হয়েছে, আমার প্রতি তার কোনো দায়িত্ববোধ নেই। একটু জল টল যে খেতে দেবে তাও নয়। ও গিন্নি, আরে গেলে কোথায়? একটু জল টল নিয়ে আসো। আহ, তোমার কি হয়েছে বলো তো? বাড়ি না আসতে আসতে বাড়িটাকে পুরো উত্তাল করে রেখেছো, কি হয়েছে? আরে বাবা, এত রেগে যাচ্ছ কেন? সারাদিন পরিশ্রম করে এসেছি, একটু জলপান টান করতে দেবে না? আমাকে নিয়ে একটু রাগারাগি শুরু করেছো। হ্যাঁ হ্যাঁ, তোমার কাজটাই আগে, আমি বাড়িতে কিছু করি না মনে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।